লাউ চোকলা বটি করার জন্য আমি লাউয়ের চোকলাগুলোকে কেটে কুচি কুচি করে নিয়েছি। একটু শক্ত থাকে তো ভাজতে একটু সময় লাগবে, তাই আমি প্রেশারে সিটি দিয়ে নিচ্ছি। একটা সিটি দিয়ে নেবেন যাতে নরম হয়। বটিটা খেতেও টেস্টি লাগে, না মুখে দানা দানা লাগে, ভালো লাগে না। হলুদ ফেলে দিলাম, তার সাথে একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তারপরে আমি প্রেশার কুকারে লাউ চোকলা বটি করব। এই প্রথমে আমি লাউ চোকলাটা সিদ্ধ করে নিয়েছি। এখন আমি তেল গরম করে কালো জিরা আর দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। এখন এই মধ্যে নিরামিষ করার জন্য আমি পেঁয়াজ ছাড়াই করতেছি, এখান থেকে পেঁয়াজ দিলেও ভালো হয়, কিন্তু আমি নিরামিষ তো নিরামিষের জন্য আমি কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আর কালো জিরা ফোড়ন দিয়ে করে নিচ্ছি। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে আমি এবার নাড়াচাড়া করে নেব। ভাজা ভাজা আর একটু মিষ্টি দিয়ে দেবো। যার জন্য একটু সামান্য চিনি দিয়ে দিলাম। চিনি আর ঝাল, এটা ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে খুব টেস্টি লাগে। আপনারা একটু গরম ভাত দিয়ে খেয়ে দেখবেন, ভালোই লাগে।